একটি জ্বলন্ত জ্বালামুখী থেকে হঠাৎ করে একটি বিশাল অদ্ভুত ডিম গড়িয়ে গড়িয়ে একটি ছোট গ্রামে এসে পৌঁছাল। ডিমটি দেখে গ্রামের লোকজন দৌড়ে এলো, কিন্তু এত বড় ডিম দেখে তারা ভয় পেয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে সবাই মিলে ডিমটিকে গ্রামের বাইরে গভীর জঙ্গলের দিকে ফেলে দিল। ডিমটি গিয়ে পড়ল একটি পুরনো গুহার সামনে। কয়েকদিন পর ডিমটি ফেটে গেল। ভেতর থেকে বেরিয়ে এলো একটি ছোট্ট ফিনিক্স পাখির বাচ্চা। সময় গড়াতে লাগল। হঠাৎ একদিন গ্রামে ভয়ঙ্কর শীত নেমে এলো। তুষারপাত শুরু হল। পুরো গ্রাম বরফে ঢেকে গেল। মানুষ ঠান্ডায় কাঁপতে লাগল। ঠিক তখনই আকাশ থেকে নেমে এলো সেই ফিনিক্স পাখি। সে সবাইকে নিজের ডানার উপর বসিয়ে আবার সেই গুহায় নিয়ে গেল। নিজের আগুনের উষ্ণতায় সে সবাইকে বাঁচিয়ে দিল। গ্রামের লোকজন বেঁচে গেল, কিন্তু ফিনিক্স নীরবে কাঁদতে লাগল। তাও কেউ লাইক ও সাবস্ক্রাইব করেনি।